ধানপুরের কমিউনিটি হল প্রাঙ্গণে শনিবার অনুষ্ঠিত হল সোনামুড়া প্রাণী সম্পদ দফতরের উদ্যোগে এক দিবসীয় পশু পাখির মেলা ও আলোচনা সভা। আলোচনা সভায় উদ্বোধক ছিলেন কেন্দ্রীয় সরকারের প্রাক্তন উপমন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়াও আলোচনায় অংশ নিয়েছেন বিধায়ক বিন্দু দেবনাথ ও স্বাগত ভাষণ রাখেন সোনামুড়া প্রাণী সম্পদ দফতরের উপ অধিকর্তা সঞ্জয় দে। কর্মসূচির প্রথম পর্বে গবাদি পশুগুলি অন্যান্য পশু পাখিগুলি প্রত্যক্ষ করেন প্রতিমা ভৌমিক ও বিধায়ক বিন্দু দেবনাথ সহ দফতরের আধিকারিক এবং কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্য সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। মেলায় সামিল করানো হয়েছিল পঞ্চাশটি উন্নত মানের দুগ্ধজাত গাভী, বিভিন্ন প্রজাতির হাঁস, মোরগ সহ খরগোশ ইত্যাদি। দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এই আলোচনা সভায় মঙ্গল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কেন্দ্রীয় প্রাক্তন উপমন্ত্রী প্রতিমা ভৌমিক। প্রধান বক্তার ভাষণে তিনি গোপালকদের যথেষ্ট প্রশংসা করেন এবং আগামী দিন আরো বেশি করে গবাদি পশুপালন বা লালন পালনের জন্য পরামর্শ দেন।
প্রত্যেক সময় দুধের গরু থাকে, দুধও যখন বিক্রি করি, দুধের গরু যখন বাচ্চা দেয় সেটা বড় হয়, সেটাকে আমরা বিক্রিও করি। খুব সুন্দর কম সময়ের মধ্যে আপনারা এই জায়গাতে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। আমি দপ্তরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা একটা সুন্দর প্রদর্শনীর ব্যবস্থা করেছেন। আগামী দিন আরো বড় পরিসরে যাতে আমরা প্রদর্শনী করতে পারি সেদিকে আপনারা নজর রাখবেন। দেখুন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার প্রায় পঁচাত্তর বছর পরে এই যে বৃহৎ একটা অংশ পানি সম্পদ দপ্তর ভারত সরকারের যে বিভাগ সেটাতে ছিল না। দু হাজার উনিশ সালে দেশের প্রধানমন্ত্রী মোদীজি যখন দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, তখনই তিনি প্রাণী সম্পদ এবং মৎস্য যে বিভাগটা সে ভারত সরকারের সেটা অন্তর্ভুক্ত ছিল না, বিভিন্ন রাজ্যতে ছিল। কিন্তু এই বৃহৎ যে ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যে প্রাণী সম্পদ দপ্তরটাকে অবজ্ঞা করা হয়েছে।
দ্বিতীয় বক্তা বিধায়ক বিন্দু দেবনাথ আলোচনায় তুলে ধরে যে বিগত বামফ্রন্ট আমলে এ জাতীয় কর্মসূচি ছিল না, বর্তমান বিজেপি পরিচালিত সরকার ও রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে গোপালকদের প্রতি যথেষ্ট চিন্তাশীল হয়ে সহযোগিতায় চালিয়ে যাচ্ছেন দফতরের মাধ্যমে। শুধু তাই নয়, প্রতিটি পঞ্চায়েতের মাধ্যমেই বিনামূল্যে পশু পাখি বাচ্চা বিতরণ করা হয়। কাজেই এই জাতীয় কর্মসূচি আগামী দিন যাতে প্রতিটি ব্লক এলাকায় প্রতিযোগিতামূলক করা হবে।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক এবং অভিন্ন, আমরা ভারতীয়।
সেই কাজ আমরা সবসময় মনে রাখতে হবে যে আমাদের প্রথম আমাদের রাষ্ট্র, তারপর আমাদের দল বলুন, ধর্ম বলুন, আগে আমাদের রাষ্ট্র রক্ষা করতে হবে। সেই রাষ্ট্রহিতে আমাদের যে সরকার বর্তমানে রয়েছেন, সেই রাষ্ট্রের কল্যাণে, রাষ্ট্র নির্মাণে, রাষ্ট্র উন্নয়নে আমরা প্রত্যেকে মিলে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব, এক ভারত শ্রেষ্ঠ ভারত করব। পাশাপাশি আমাদের এই ছোট্ট পাহাড়ি ত্রিপুরা রাজ্যকেও, সুন্দর এই ত্রিপুরা রাজ্যকেও আমরা শ্রেষ্ঠ ত্রিপুরা রাজ্য করব। সেই
মেলায় আগত যে সমস্ত পরিবার গবাদি পশু নিয়ে এসেছেন মেলায়, তাদের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থানে যারা রয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হয়। এছাড়াও মেলায় একাধিক স্টল খোলা হয়েছিল। Bureau report, Tripura news eight.